মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
চমৎকার। জি, আজ থেকে আমার হুকুমেই সমস্ত।
না কই আমি যাবো না তো আমার ডেলিভারি আজকে, তাহলে তুই স্কুলে পড়া
হ্যাঁ, কি স্যারের?
ডেলিভারি।
স্যারের ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, ও যা না আমি লিখ গেছে দেশে মনে হ্যাঁ অন্য খালি নিউ নিউ তাহলে না আমাকে সারে গেছে আজকে পড়াটা তুই কি দিস.
স্যার যতদিন না আবো ততদিন পড়াই দিব না।
কই কি আমি এই স্কুলে 7-20টা বছর ধরে পড়তাছি, আমি কিছুই বুঝি না মনে করো।
স্যারে যেদিন আবো সেদিনই পড়া দিব।
না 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 রে স্কুলে বেতন মিট যাবো মনে
বেতন মিস গেলে বইরা তুই দিস.
এই কারণে তো আমি ক্লাস করুম। আরে আচ্ছা দেখ না,
আচ্ছা, কি পড়া?
তোমার নাম জানি কি?
কমলা।
ওরে বাবা রে বাবা রে, কোন দেশের মানুষ না, আফ্রিকা না বাংলাদেশি?
কোন দেশের না, আমার নাম কমলা।
ও তাহলে একটু চিপন দেই।
এটা ওই ওই আমি কি খাওয়ার কমলা?
ও তোর কোন কমলা? সেদিন গাঙ্গ না ওই সখীপুর থেকে আনছিলাম, এরম চিপড়াইলাম চিপড়াইলাম রস খালি বাইরিল না। কইছি তাহলে নতুন কমলা পাইছি, দুইটা চিপড়াই দিয়াই দেই।
আচ্ছা আচ্ছা যাই হোক না তোমাকে আহ পরে দি পরে দাও আহ।
আলেকজান্ডার, ওমরে দাও। আলেকজান্ডার,
এই শোন যা আসতাম সবসময় ভালো লাগে না।
এই আলেকজান্ডার,
এই কইতাছি নতুন ছাত্র ভর্তি করি না স্কুলে, বুঝছেন?
ওঠ বলছে, ওঠ। এখানে বসেছিস কেন?
মালাইকুম মালাইকুম মালাইকুম।
বস এখানে, বস এখানে, বস এখানে বস। এই
স্যার নাকি তাই তুই গোয়ায় মারে কেরা?
এই তোমরা এখানে বসো।
আমি তো বইতেছি, আমি কি না করছি বমু না, কোথায় খালি ফাজলামি করে দেখুন
এই আলেকজান্ডার, ওঠ এখানে, এখানে এখানে বস, এখানে বস,
বইছি বইছি স্যার
ওখানে বস।
কোথায় অবাক করুন কি এনে গিয়া
আচ্ছা, তোমাদের সকালের পড়া হয়েছে?
পড়ছি তো আমি।
কি পড়েছ?
এই যাবা কিনা।
এই এই পড়ার কথা বলছি। এই ওঠ ওঠ, এই পড়ার কথা বলছি।
ও স্যার
স্কুলে এসে দুষ্টুমি করবি না, চুপ করে বসবি।
ওহন কোন স্কুলে স্যার গো মারা নিষেধ।
চুপ করে বস ওখানে।
ও বমই তো
স্যার।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আমি সামান্য একজন চাষা, আমার নাম কদম আলী।
কে কে আপনি? ও কদম আলী চাষা, তা আমার স্কুলে কি মনে করে এসেছ?
আমি এসেছি আমার এই ছেলেটাকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
আমরা কি রে ভিক্ষা দিলে লিখাইছি, আমরা গরিব মানুষের ভিক্ষা দেই
আপনি
এই আলেকজান্ডার, চুপ করে বস ওখানে, বস।
না, ও আবার দিবেন না।
আপনি
বেশ ভালো কথা, তোমার ছেলেকে আমার স্কুলে ভর্তি করবে, বেশ ভালো কথা।
আপনি
কিন্তু আমার স্কুলে ভর্তি হতে হলে যে মাসিক বেতন এবং ভর্তি ফিস দিতে হবে।
ওরা পাইবো করে গরিব মানুষ
আমার
ভর্তি ফিস 30 টাকা আর মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই। আমি যে একজন নগণ্য গরিব মানুষ, আমি কোথায় কোথায় পাবো টাকা বলুন? তবু আমি আপনাকে টাকাটা হয়তোবা পরে দিয়ে দেব।
না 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 না, বাকির কারবার এখানে চলে না।
আমি তো নাই কই
গরিবের কোনোদিন লেখাপড়া হয় না, গরিব মাঠে কাজ করে খাবে। তুমি এখান থেকে চলে যাও বলছি।
গরিব গরিব বলে কি আমরা মানুষ না? আপনার দুটি হাতে ধরে বলি স্যার, আমার ছেলেটাকে একটু আপনার স্কুলে ভর্তি করে নেন। গরিব হলেও তো আমরা মানুষ। দেখেন,
গরিব মানুষ ঠিক আছে, কিন্তু তারা স্কুলে এসে রীতিমতো বই বেতনের খরচ জোগাতে পারে না। তাই বলছি, টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করা হবে না,
হ্যাঁ,
হক যাও যাও যাও
তুমি এখান থেকে চলে
ওরে বাবা
যাও।
যাও বলছি।
কাজল, ওরে বাবা কাজল, চল চল আমরা চলে যাই। গরিবের ভাগ্যে যে কোনো লেখাপড়া নেই।
এ কি বলছেন পিতা? গরিবরা কি মানুষ নয়?
ও
এই
গরিবদের কি মনে ইচ্ছা হয় না লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে?
নারী নারী বাবা।
ওরে বাবা রে
এই ধনির পৃথিবীতে গরিব বলতে গরিবেরা মানুষ না রে বাবা।
না বালক, গরিবের কোনো লেখাপড়ার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও
হাত করে খাও যাও।
ওই।
বলছি।
সালাম জানা।